এ ছেড়ে দেন, এ ছেড়ে দেন, ছেড়ে দেন।
যান যান, সমস্যা নাই। এবার বুঝেন আমার নবীর সম্মান, তিনি কি কি তিনি কত বিশাল ছিলেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, এটা সরান, আমাকে তো দেখতে হবে মাশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেছেন খারাজতু লাইলাতান মুকমিরাতান মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার পূর্ণিমার চাঁদের রাতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হয়েছি। আমি মদিনার রাস্তা। আরেকটা হলো নবুয়ত বিজাত। কাসিম নানুতবী রাহমাতুল্লাহ একটা কিতাব আছে তাহযীরুন নাস মিন ইনকারি আসার ইবনে আব্বাস। কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ এই লেখা অনেকে না বুঝে, আমাদের উপমহাদেশের কিছু গবেষক আছে যারা না বুঝে ওনাকে তাকফির করেছেন, আমি সেদিকে যাচ্ছি না আলোচনায়। বড় শানদার কিতাব তাহযীরুন নাস মিন ইনকারি আসার ইবনে আব্বাস। দেখেন কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ দুই ভাগ করেছেন, এটা নবুয়ত বিজাত আর নবুয়ত বিজামান। জামানার দিক থেকে প্রাতিষ্ঠানিকভাবে নবী করিম সবার শেষে আসছেন দুনিয়াতে, কিন্তু মর্যাদাগত দিক থেকে তিনি কখন থেকে নবী? মর্যাদার দিক থেকে রূহের জগতে আল্লাহ তার নবুয়ত কখন লিখে রেখেছেন? তিরমিজি শরীফে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনার নবুয়ত কখন লিখে রেখেছেন, কখন আপনার নবুয়ত ওয়াজিব হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু বলেন, ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আদমের স্ট্রাকচার যখন তৈরি করে, এখনো আল্লাহ আদমের বডি এবং শরীর এক করেননি, আল্লাহ আদমের বডি এবং রূহ একত্রিত করেননি। মানে যখন আদমের বডি তৈরি করার পর এখনো আল্লাহ আদমের বডিতে প্রাণ দেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মর্যাদার দিক থেকে ওই সময় থেকে আমি নবী। আচ্ছা, আপনারা একটা কথা বলেন, এই যে আজকে এখানে owaz মাহফিল হচ্ছে, ভালো করে বুঝেন, আজকে এখানে owaz মাহফিল হচ্ছে, আমরা আসছি, বক্তা আগে owaz করতে আসেন না, প্যান্ডেল আগে বানানো হয়। বক্তা আগে owaz করতে আসেন না, মাইক আগে লাগানো হয়। এবার বুঝেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে কি বলেছেন? উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ও আদম তুমি আর তোমার স্ত্রী থাকো জান্নাতে। এবার বুঝেন, আল্লাহ আদমকে সৃষ্টি করে বলেছেন, আল্লাহ হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে বলেছেন আপনি আর আপনার স্ত্রী থাকেন জান্নাতে। এবার বলেন, আল্লাহ আগে আদম সৃষ্টি করলেন না আগে জান্নাত সৃষ্টি করলেন? মানে আদমকে সৃষ্টি করার আগে আল্লাহ জান্নাত বানিয়ে রেখেছেন। আদমকে সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন জান্নাতে থাকে। এবার বুঝেন, যে জান্নাতকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আদম আলাইহিস সালামকে সৃষ্টির আগে সৃষ্টি করেছেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জান্নাতে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
এখন আপনি যেমন সশরীর জীবিত অবস্থায় জাগ্রত অবস্থায় এখানে বসে আছেন, পয়েন্ট বুঝবেন। এখন আমরা যেমন ভাবে এখানে জীবিত অবস্থায় জাগ্রত অবস্থায় বসে আছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জীবিত অবস্থায় জাগ্রত অবস্থায় সশরীরে জান্নাত জাহান্নাম দেখে এসেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালতুল জান্নাহ। ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ মুজামুল কবীর হাদিস এনেছেন, ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ হাদিসকে মাজমাউজ যাওয়াইদও এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করতেছি। ফারাআইতু ফি আরিদাতাইল জান্নাহ মাকতুবান ফি সালাসাতা আসতুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতে প্রবেশ করছি, জান্নাতের এত সুন্দর গেট, এটা তো দেখার কথা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের গেটের দিকে তাকালাম, দেখি আল্লাহ জান্নাতের গেটে কি লিখে রেখেছেন। আপনি তো মাদারীপুরে মাদারীপুর লিখে রাখেন, যেই দল ক্ষমতায় আসে তার নামে তোরণ বানান, গেটে ওই এলাকার এমপির নামে গেটে লিখে রাখেন, ক্ষমতা শেষ, তার এমপিগিরি শেষ, তার নাম তার মূর্তি মানুষ ভেঙে সমুদ্রে ফেলে দেয়। আপনারা এতদিন কত মানুষের মূর্তি বানিয়েছেন, জাতির আব্বা বানিয়ে মূর্তি বানিয়ে রেখেছেন, অমুক নেতার মূর্তি বানিয়ে রেখেছেন, অমুক নেতার মূর্তি বানিয়ে রেখেছেন। ইসলাম মূর্তিকে সমর্থন করে না। আমরা আপনাদেরকে সতর্ক করেছিলাম, মূর্তি বানাবেন না, ক্ষমতা গেলে মূর্তি থাকবে না। আজকে আপনাদের ক্ষমতা নয়, মূর্তি নয়। যারা আলেমদেরকে মূর্তির কারণে অত্যাচার করেছিলেন, আজকে আপনাদের ক্ষমতা কোথায়? এই বাংলাদেশের শ্বাস ফেলার মতো জায়গা আজকে আপনাদের নয়। ভারত পলায়ন করে চলে গিয়েছেন, কবর দেওয়ার মতো মাটি এই দেশে আপনারা খুঁজে পাবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করছেন। সুবহানাল্লাহ পড়েন, বলেন না একটু জোরে সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের গেট দেখলাম। সুবহানাল্লাহ, এই গেট মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এই চোখ এই গেট কোনো মানুষ চিন্তাও করতে পারবে না, কোনো চোখ জীবনে দেখে নাই, কোনো কান জীবনে শুনে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জান্নাতের গেটে বড় করে তিনটা লাইন লিখে রেখেছেন, উপরে এক লাইন, নিচে এক লাইন, মধ্যখানে এক লাইন। আমি দেখতে পেলাম আল্লাহ জান্নাতের উপরের লাইনে লিখে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এবার বুঝেন, আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামের আগে, সেই জান্নাতের গেটে আল্লাহ তার হাবিবের নাম লিখে রেখেছেন।
আমাদের দেশে একদল মৌলবী আছে, একদল আলেম আছে, ওনারা কালেমা তয়্যিবা হাদিসে খুঁজে পান না। কত বড় জাহিল চিন্তা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গেটে কালেমা লেখা দেখেন, আর আমাদের দেশের মোল্লারা সহিহ হাদিসে কালেমা পায় না। আমি বলি সহিহ হাদিসে পাবেন না, কারণ চশমা যেটা দিয়ে তালাশ করতেছেন এটা হলো ইসরায়েলের চশমা। আপনি ইসরায়েলের চশমা খুলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত আর ইজ্জতের চশমা লাগান মিয়া, আপনি জান্নাতের গেটে কালেমা তয়্যিবা খুঁজে পাবেন। তারপর দিকে আমি আলোচনা যাচ্ছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে যখন জন্মগ্রহণ করলেন, সুবহানাল্লাহ, তার জন্মগ্রহণের সময় আপনারা জানেন, তার জন্মগ্রহণের সময়টাকে আরবে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। এই মূর্খ, যে মূর্খতার যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনের প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগের জীবন দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ইজ্জতবান ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা বিশ্বস্ত ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
এ ছেড়ে দেন, এ ছেড়ে দেন, ছেড়ে দেন।
চাল চাল সমস্যা নাই। এবার বুঝেন আমার নবীর সম্মান, তিনি কি কি তিনি কত বিশাল ছিলেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, এটা সরান আমাকে তো দেখতে হবে মাশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেছেন খারাজতু লাইলাতান মুকমিরাতান মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার পূর্ণিমার চাঁদের রাতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হয়েছি। আমি মদিনার রাস্তা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটছি। আমার নবী কত সুন্দর ছিলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া রাআইতু মাররাতান ইলাল কামারি ওয়া মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর আরেকবার সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু
এই মুহূর্তে
ভাই জেনারেটরের ব্যবস্থা আছে, বসেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই, যার হাতে আমার প্রাণ, তার নামে শপথ করে বলছি, আমার নবী আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর।
বলেন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করেছেন, যেই নবী পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর, যেই নবীর গায়ে মশা বসত না, যেই নবীর গায়ে তোমার মাছি বসত না। আমরাও ঘামি, গরমে আমরাও ঘামি, আমরা ঘামলে দুর্গন্ধ বের হয়। আমার নবীর শরীর থেকে যে ঘাম বের হতো, ওই ঘাম মুবারক মিশকে আম্বরের চেয়ে বেশি সুঘ্রাণ ছিল। আম্মা হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাছে একটা শিশি ছিল, ওই শিশিতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক রেখেছিলাম। আমি আল্লাহ নামে কসম করে বলি, যখন মদিনার কোনো অনুষ্ঠানে আমি যেতাম, আমি পারফিউমও লাগাতাম না, আমি আতরও লাগাতাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক আমি যে বোতলে সংরক্ষণ করে রেখেছিলাম, ওই বোতল থেকে একটু ঘাম মুবারক বের করে আমার জামায় লাগিয়ে নিতাম। আমি আল্লাহ নামে কসম করে বলি, আমার নবীর ঘাম মুবারকের সুঘ্রাণ মেশকে আম্বরের চেয়েও বেশি। এবার দেখেন, যেই নবীর মান এত বেশি, যেই নবীর মর্যাদা এত বেশি, যেই নবীর মাকাম এত বেশি, যেই নবীর মর্যাদা এত বেশি, যেই নবীর বুলন্দ এত বেশি, ওই নবী যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্ত ঝরাতে পারেন, ওই নবী যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য তার নাম মুবারক শহীদ করতে পারেন, আপনি বসে বসে জিলাপি খান। তাহলে আমরা দুনিয়াতে বসে বসে জিলাপি খাওয়ার জন্য আসছি। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিশন দেখেন, মক্কার জীবনে আল্লাহ নবী শত কষ্ট করেছেন। মক্কার জীবনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ ছিল না, তাকে সহযোগিতা করার মতো কেউ ছিল না। যেই নবীর যেই নবীর থুতু মুবারক নিয়ে সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন, যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু ফেললে সাহাবায়ে কেরাম থুতুকে জমিনে ফেলতে দিতেন না, যেই সাহাবা নবী করিম সাল্লামকে এত মহব্বত করতেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদে আহত হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল বেয়ে রক্ত পড়ছে। হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক গড়িয়ে পড়ার আগে, আপনারা জানেন রক্ত হলো হারাম, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক যখন গড়িয়ে পড়ছে, হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক পান করে ফেলেছেন। আল্লাহ নবী বলেন, ও মালিক ইবনে সিনান, শোনো, তোমার শরীরে আজকে আমার রক্ত চলে গিয়েছে। ইন্নাল্লাহ হারামা আলাইকাল জাহান্নাম, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমার উপর জাহান্নামকে হারাম করে দিয়েছেন। যে নবী রক্ত মুবারক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মুবারক সাহাবায়ে কেরাম খেয়ে ফেলতেন, সেই নবী ইসলাম প্রতিষ্ঠার জন্য কি করেছেন? সেই নবীকে মক্কার কাফেরেরা কি করেছে শুনেন। সেই মক্কার কাফেররা কত কষ্ট করেছে, কত অত্যাচার করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বাদ দেন, মুসলমান ভালো করে শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যারা ছিলেন, তারা ইসলামের জন্য কত ত্যাগ করেছেন, তারা ইসলামের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন, ইসলামের জন্য কত কষ্ট স্বীকার করেছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের শুধু অত্যাচারের ফিরিস্ত দেখেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো মহান সাহাবীকে থাপড়াইয়া পিটাইতে পিটাইতে মক্কার কাফেররা বেহুশ করে দিয়েছিল। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামা খুলে আরবের তপ্ত মরুভূমিতে ফেলে রাখতো। হযরত বেলাল হাবশীর বুকের উপর পাথর তুলে রাখতো। গরমের কারণে বেলালের চামড়া গলে চর্বি গলে যেত। বেলালকে বলতো, ও বেলাল, তুমি একবার বলো ইসলামকে মানো না, ও বেলাল তুমি একবার বলো আল্লাহ মানো না, ও বেলাল তুমি একবার বলো নবীকে মানো না। সেই বেলাল কষ্ট সহ্য করেছেন, চামড়া গলে চর্বি বের হয়ে গিয়েছে, শ্বাস নিতে পারতেন না। আরে কাফেররা আমার বিলালকে হাত পা বেঁধে রশি দিয়ে মক্কার গলিতে টানাটানি করতো। বেলাল তখনও বলতেন আহাদ, বেলাল তখনও বলতেন আল্লাহ, বলেন না আল্লাহ। দেখেন আপনি একটা জিনিস দেখবেন, যত জুলুম করবেন, অত্যাচার করবেন, মক্কার কাফেররা যত জুলুম করে তাদের প্রজন্ম তত আগ্রহী হয়, কিরে এরা এমন কোন ছোঁয়া পেল, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এমন কোন জিনিস পেল যে জিনিসের সন্ধান পাওয়ার করার কারণে এদেরকে মেরে ফেললে এরা ভয় পায় না, এদেরকে অত্যাচার করলে এরা ভয় পায় না, এদেরকে জুলুমের স্টিম রোলার চালালে এরা ভয় পায় না।